এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি প্রোডাক্ট বাইসন। এবার বাইসন কিভাবে আপনারা অরিজিনাল চিনবেন, এই যে দেখেন খোদাই করা বাইসন লেখা দেখতে পাচ্ছেন, এভাবে খোদাই করা। আপনারা লোকালি মার্কেটে যে পাম্পগুলো পেয়ে থাকেন এগুলোতে কিন্তু এই ধরনের কোনো ধরনের খোদাই করা কোনো মনোগ্রাম থাকে না, জাস্ট এই ধরনের একটি স্টিকার থাকে, ঠিক আছে। আপনারা আসসালামু আলাইকুম, থ্রি স্টার মেশিনারি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আপনাদের জন্য সবসময় আমরা নিত্য নতুন প্রোডাক্ট নিয়ে হাজির হই। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটি বাইসন ব্র্যান্ডের আপনাদের জন্য প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে আপনাদের অতি জনপ্রিয় একটি ব্র্যান্ড বাইসন। আজকে দীর্ঘ 7 বছর আপনাদের সাথে আমরা কাজ করে আসছি। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি প্রোডাক্ট বাইসন। এবার বাইসন কিভাবে আপনারা অরিজিনাল চিনবেন, এই যে দেখেন খোদাই করা বাইসন লেখা দেখতে পাচ্ছেন, এভাবে খোদাই করা। আপনারা লোকালি মার্কেটে যে পাম্পগুলো পেয়ে থাকেন এগুলোতে কিন্তু এই ধরনের কোনো ধরনের খোদাই করা কোনো মনোগ্রাম থাকে না, জাস্ট এই ধরনের একটি স্টিকার থাকে, ঠিক আছে। আপনারা অবশ্যই অরিজিনাল বাইসন কেনার আগে এভাবে খোদাই লেখা দেখে কিনবেন, নাহলে আপনারা ঠকে যেতে পারেন। এবার আমি প্রশ্নে আসি, আসলে লোকাল মার্কেট থেকে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট 1 থেকে 2 হাজার টাকা আপনাদের দাম বেশি মনে হতে পারে, কিন্তু জিনিস যেটা ভালো তার দাম একটু বেশি, এটা সবসময় মনে রাখবেন। অবশ্যই বাইসন পাম্প কেনার আগে আপনারা পুরো বাজার জাস্টিফাই করে কিনতে পারবেন। তো এবার 3 ইঞ্চি পাম্পটা সম্বন্ধে আপনাদেরকে একটু জানাচ্ছি। এই 3 ইঞ্চি পাম্পটা হচ্ছে প্রতি লিটারে অকটেন বা পেট্রোল দিয়ে আপনারা 2.5 থেকে 3 ঘন্টা চালাতে পারবেন রিজার্ভ পানি থেকে। এবং আপনারা যদি গভীর নলকূপ থেকে পানি তুলতে চান, এটা আপনারা 60 থেকে 70 ফিট গভীর থেকে নিমিষে পানি নিয়ে আসতে পারবেন। এটা হচ্ছে 6.5 HP একটা ইঞ্জিন দেখতে পাচ্ছেন। তো আমি দর্শক আপনাদেরকে আরেকটা বিষয় জেনাই রাখি, আসলে আমাদের এই ফ্রেমটা কিন্তু দুই একটা ভেরিয়েন্টে হয়। এই যে দেখতে পাচ্ছেন একটা কালো ভেরিয়েন্ট, একটা লাল ভেরিয়েন্ট। হ্যাঁ, তো এটা অনেক সময় চেঞ্জ হয় বা কালো হয় লাল হয়। তো আপনারা সবসময় অরিজিনাল চেনার উপায় হচ্ছে খোদাই করা লেখাটা দেখলেই বুঝবেন আপনারা বাইসন অরিজিনাল। আরেকটা জিনিস চেনার উপায় হচ্ছে অরিজিনাল জাপান কার্বোরেটর ব্যবহার করা হয়েছে, এটা আপনারা দেখে নেবেন। এবং বাইসন ওয়াটার পাম্পে কিন্তু এই ধরনের এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল এই ধরনের সেন্সর করা থাকবে এবং খোদাই করা চেসিস নাম্বার থাকবে, প্রত্যেকটা পাম্পের জন্য আলাদা আলাদা। এটা হচ্ছে 4 স্ট্রোক ইঞ্জিনের একটি হাই কোয়ালিটি পাম্প। এটা হচ্ছে জমি সেচ দেওয়ার জন্য আপনারা প্রায় প্রতি মিনিটে 1200 লিটার পানি পাম্প করবে, অর্থাৎ ঘন্টায় প্রায় 70,000 লিটারের মতো পানি পাম্প করতেছে। তো আপনারা অবশ্যই কেনা দেখা মানে একটি প্রোডাক্ট কেনার আগে দেখে শুনে আপনারা কেনাটাই হচ্ছে ভালো। তো অরিজিনাল বাইসন ব্র্যান্ড আমি আপনাদের জন্য আনবক্স করে রাখছি, আসলে আমার সময় স্বল্পতার জন্য ভিডিও যাতে আপনার ছোট হয় সেই জন্য আমরা মূলত আনবক্স করে রাখছি। তো এটার প্রাইসটা হচ্ছে মাত্র 14,000, মাত্র 14,000 টাকায় আপনারা অরিজিনাল বাইসন ব্র্যান্ডের খোদাই করা ভালো কোয়ালিটির একটি পাম্প পেয়ে যাচ্ছেন। তো এই যে দেখতে পাচ্ছেন বাইসন, আমি এক নজর আর একটু দেখাই। বাইসন আমাদের 4-5টা ভেরিয়েন্ট রয়েছে। এই যেটা হচ্ছে 1.5 ইঞ্চি, যদি লাগে কারো 1.5 ইঞ্চি নিতে পারবেন, 2 ইঞ্চি লাগলে 2 ইঞ্চি নিতে পারবেন। এটা হচ্ছে 3 ইঞ্চি সাইজ। আর এটা যদি কারো লাগে 3 মোকা হাই প্রেশার, যেটা পাহাড়ে পানি তোলা, এটা আপনারা নিতে পারবেন। তো আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বার ধরে সকাল 11টা থেকে রাত 11টার মধ্যে যে কোনো সময় আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। আমাদের অফিস হচ্ছে চট্টগ্রাম বহদ্দারহাট খাজা রোড আমাদের অফিস। তো আপনারা আমাদেরকে সকাল 11টার পর কল দিলে যে কোনো সময় আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারবেন। তো দর্শক আজ এ পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই শুভকামনা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।